আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দা স্টেশনের পর এবার আগরপাড়া স্টেশনে হকার উচ্ছেদের নোটিশ পড়ল। তার প্রতিবাদে আজই আইএনটিটিইউসির পক্ষ থেকে আগরপাড়া স্টেশনে হকার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করলো। এই বিক্ষোভ কর্মসূচিতে ব্যারাকপুর মহকুমা অঞ্চলের সমস্ত স্টেশন থেকে হকাররা আগরপাড়া এসে সমবেত হয় এবং বিক্ষোভ সবাই চলে এবং হকাররা আগরপাড়া 1 নম্বর স্টেশন থেকে মিছিল করে 4 নম্বর প্ল্যাটফর্ম আবার 1 নম্বর প্ল্যাটফর্মে এসে এই মিছিল শেষ করে। এই মিছিল শেষে হকার ইউনিয়নের নেতৃত্বরা রেলের কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসে। আরপিএফ এবং রেলের কর্তৃপক্ষ তাদের সাথে আলোচনায় হকারদের একটাই কথা, হকারদের উচ্ছেদ করা যাবে না, তাদের বিকল্প ব্যবস্থা করে তাদের উচ্ছেদ করতে হবে। এই হকারের বিভিন্ন প্ল্যাটফর্মে রেলযাত্রীরা সুরক্ষা দেয় এবং রেলযাত্রীদের বিভিন্ন পরিষেবাও তারা দিয়ে থাকে। রেলযাত্রীদের পাশাপাশি প্রথম থেকে শেষ অবধি এই রেল হকাররাই তাদের পাশে দাঁড়ায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আপনারা ওই পোস্টার ছাপিয়ে হকার তোলা যাবে না। আপনারা ভালো করে শুনে রাখুন, একটি হকারের যদি দোকান ওঠে আপনার।
তাহলে এই আরপিএফ এর কি কাজ? দাদা বন্ধুগণ, যাত্রীগণ, আপনার কাছে আমি চাইছি এইটার উত্তর যে এই আরপিএফ এর কি কাজ? বসে বসে চুরি করে ঠেকা দেবে। আর এই আরপিএফ ভাই
ছাড়া পায় না। বন্ধুগণ, এই হকার ভাই যতক্ষণ আছে ততক্ষণ প্রত্যেক যাত্রী ভাই সুরক্ষিত আছে, এটা আমি গর্বের সাথে বলতে পারছি।
ধরো একটা লোক
আপডেট
আমাদের সহ্য করতে হচ্ছে দিনের পর দিন কোনো না কোনো দোকানদারদের। 2 মিনিট, 2 মিনিট বাপিদাকে বলবো। আজকে বাপিদা শুধু আমাদের কাছের মানুষ না, ধলুরও খুব কাছের মানুষ ছিল এবং অনেকে জানে অনেকে জানে না, ধলুও খুব।
আচ্ছা, আমরা আমাদের আরপিএফ এর আধিকারিকরা আমাদের উপস্থিত হয়েছে।
আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আজকে
সময় আর থাকবো, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এই আরপিএফ ভাই আসবে আর টাকা গুনে বাড়ি চলে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমি নিজে নজির আছি, আমি নিজে আছি আর আমি তুলে দিয়েছি, কিন্তু ওরা 24 ঘন্টার মধ্যে ছাড় পায় দাদা। কেননা ওরা একটা মোটা টাকা এদেরকে জোর নেই যে ও চুরি করবে। কি দাদা বন্ধুগণ বলুন, চোরের মুখে জোর আছে যে 100টা লোক 100টা হকার ভাইয়ের মধ্যে ও চুরি করবে? করতে পারবে কি? পারবে না। বেশি, কিন্তু 100টা জনগণ।
বোর্দা, আজকে এই আগরপাড়া স্টেশনে বিক্ষোভ মিছিল কি কারণে, কেন হঠাৎ করে করা হলো?
কারণ হচ্ছে আমাদের কাছে খবর ছিল যে রেলের পক্ষ থেকে একটা এভিকশন মানে উচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আমরা সবাই আজকে এই মুহূর্তে আমরা সদ্য আমাদের নেতা, আমাদের কাউন্সিলর, ছোট ভাই আমরা অনুপম দত্তকে হারিয়েছি। আমরা নিজেরাই শোকের মধ্যে রয়েছি। তার মধ্যে আবার কিছু গরিব মানুষকে অসহায় করে দেওয়ার যে পরিকল্পনা রেল কর্তৃপক্ষ করেছিল, তার আমরা তীব্র বিরোধিতা করার জন্য আজকে সমস্ত আমাদের বিভিন্ন জায়গার হকার বন্ধুদের আমরা এক যে একত্রিত করেছিলাম যে সবাই মিলে এসে এই গরিব মানুষগুলো গত করোনার সময় থেকে তাদের যে অবস্থা হয়েছিল, তারা 7 মাস খেতে পায়নি, ভিক্ষে করার সুযোগ অবধি পায়নি। তারা সেই সব মানুষগুলোকে যদি আজকের দিনে সবে পরিস্থিতি একটু কাটিয়ে উঠে মানুষ আগামী দিনের জনজীবন যাতে স্বাভাবিক হয় সেই চেষ্টা করছে। সেই সময় যদি আবার একটা এভিকশনের ভয় দেখানো হয়, আবার উচ্ছেদ হয়ে যাওয়ার যদি ভয় মানুষের মধ্যে বাসা বাঁধে, তো সবাই এক জায়গায় হবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন ইউনিটের সমস্ত মানুষকে আমরা খবর দিয়েছিলাম, তারা সবাই একত্রিত হয়েছে এবং তারা এসে আসার পরে আমরা সবাই জোটবদ্ধভাবে আমরা আমাদের একটা ছোট সভা করেছি যে সবাই যাতে একত্রিত থাকতে পারি, পরস্পরের বিপদে আমরা একে অন্যের জন্য উপস্থিত হতে পারি এবং রেল কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারি। তারপরে আমরা একটা মিছিল করে আমরা ওনাদের সাথে কথা বলেছি এবং ওনারা যে বললো না, এখন আমরা এই মুহূর্তে এসব কিছু ভাবছি না, আগামী দিন যখন হবে আপনাদের সাথে আলোচনায় বসবো।
যখন হকার উচ্ছেদ আগামী দিনে যদি হয় তখন কি আপনারা এইভাবেই প্রতিবাদ করবেন?
অবশ্যই করব, এই গরিব মানুষগুলোর জন্যই তো করতে হবে এবং এই গরিব মানুষদের সাথে নিয়েই তো আজকে আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের উচ্চ নেতৃত্ব আমাদের মধ্যে রয়েছেন, আমাদের বিধায়ক শ্রী নির্মল ঘোষ মহাশয় রয়েছেন, আমাদের নেতৃত্ব তীর্থঙ্কর ঘোষ রয়েছেন, তাদের নির্দেশে আমরা এইভাবে তাদের করব, প্রতিরোধ করব এটা আগামী দিনে। এবং আমাদের নেত্রী তার যে নির্দেশ রয়েছে সবাই মিলেই আমরা তার প্রতিরোধ করব, একসাথেই করব। গৌর অধিকারী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।